বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে ঝিঙে আলু বরবটি দিয়ে আজকে তরকারি রেসিপি, মাখা মাখা খুব সুন্দর রেসিপি। একবার বানালে বাড়িতে ভাত দুটো বেশি খাবে, কম খাবা না। এই দেখো খুব সুন্দর এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। এখানে আমি জিরে, অল্প গোলমরিচ আর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, মশলাটা বেটে নেবো। এই দেখো মশলাটা বাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি ইয়ে ঝিঙেটা নিয়েছি, ঝিঙেটা আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো, হালকা করে সেদ্ধ করে নেবো। এই দেখো চালিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঝিঙেটা আমার সেদ্ধ হয়ে এসেছে, ঢাকা দিয়ে দিলাম। আবার ঝিঙেটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটা একটা বাটিতে ঢেলে নামিয়ে নেবো। কড়াইটা কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এই তেজপাতা দিলাম। এবারে এখানে কেটে রাখা বরবটি আলু দিয়ে দিলাম। বরবটি আলুটা একটু লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভালো করে ভেজে নিয়ে চালিয়ে চালিয়ে ঢাকা দিয়ে দেবো। আঁচটা আমার আগুনটা আমার জোরে আছে। এ দেখো ঢাকাটা খুলে আবার চালিয়ে ভেজে নিতে হবে একটুখানি ভালো করে। এটা একটু লাল করে ভাজতে হবে, তো হালকা লাল হয়েছে, আর একটু লাল হবে, ভেজে নিতে হবে আমাকে ভালো করে। এই দেখো লাল হয়ে গিয়েছে। এখানে আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এই দেখো বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম। এবার একটুখানি ভেজে নেব। এখানে পরিমাণের মতন হলুদ দেবো, একটু নুন দেবো পরিমাণের মতন এক চামচ দিয়ে। এবার ভালো করে এটাকে মশলাটাকে আমাকে কষে নিতে হবে। ভালো করে চালিয়ে চালিয়ে কষে নেবো। দেখো ভালো করে চালিয়ে কষে নিয়েছি। এবার ঢাকাটা খুলে আবার কষে নিলাম। দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে ঝরঝরে করে। এইখানে দেখো আমার কষা হয়ে গিয়েছে। এখানে আমি যে সেদ্ধ করে ঝিঙেটা রেখেছিলাম, এই ঝিঙেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ওই ঝিঙেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে আমাকে। ভালো করে আবার ঝিঙেটার সঙ্গে কষে নিতে হবে বেশ। এ দেখো চালিয়ে চালিয়ে কষে নিয়েছি, একটু বেশ ভালো করে চালিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো।
এই দেখো, এই এটুকুনি করে খিচে দিতে হবে, খুন্তিতে করে একটু ভেঙে দিতে হবে খিচে খিচে ঝিঙেগুলোকে, তাহলে তরকারি একটু মাখা মাখা হবে আর তরকারিটা খেতে খুব সুন্দর লাগবে, খেতে টেস্টি হবে। এইরকম করে তোমরা বাড়িতে বানিও, তরকারিটা খেতে খুব সুন্দর লাগবে। দুটো ভাত বেশি খাওয়া হবে, দুটো ভাত কম খাবে না। এ দেখো, আর রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এ দেখো কী সুন্দর লাগছে তরকারিটা মাখা মাখা করে, তোমরা এরকম করে বাড়িতে বানিও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করো, আর শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।